আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলোর মধ্যে শুরুতেই থাকছে, Bangladesh এর নাগরিকরা যেন কোনো বাধা ও হুমকি ছাড়াই অবাধ ও সুষ্ঠুভাবে নির্বাচনে ভোট দিতে পারে সেই প্রক্রিয়া তৈরি করার উপর জোর দিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, দেশের মানুষ কোন ধরনের নির্বাচন চায় সেটি না জেনে সরকার নির্বাচন আয়োজন করতে পারে না। দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের প্রতিষ্ঠাতা ক্লাউস শোয়াবের সঙ্গে বৈঠকে তিনি একথা বলেন। বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, অন্তর্বর্তী সরকার নিয়ে বিএনপির কথার টোন আওয়ামী লীগের সঙ্গে মিলে যাচ্ছে। তিনি রাজনৈতিক দলে যোগ দিলে সরকার থেকে বের হয়ে যাবেন বলেও জানান। গুজবে কান দেবেন না, আমরা সবাই ভালো আছি বলে জানান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। প্রসঙ্গত, সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়িয়ে পড়ে যে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা দেশ ছেড়ে পালিয়েছেন। পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, গণ অভ্যুত্থানে প্রমাণ হয়েছে স্বৈরাচারের পতন অবশ্যম্ভাবী। সংকীর্ণ মানসিকতা থেকে বেরিয়ে নিরপেক্ষভাবে সুন্দর একটি Bangladesh গঠন করতে পারলেই এ আন্দোলনের সার্থকতা বলে জানান তিনি। ভারত Bangladesh সম্পর্ক স্বতন্ত্র, অন্যদের উপর নির্ভর করে না। সাপ্তাহিক ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল একথা বলেন। সরকারকে নিরপেক্ষ থাকার কথা বলেই যাব বিএনপি। এক এগারোর যে ভয়াবহ পরিণতি বিএনপির চেয়ে বেশি কেউ ভোগ করেনি বলে জানান বিএনপি নেতা মির্জা আব্বাস। যখন শুনি আগে সংস্কার পরে নির্বাচন, এ যেন শেখ হাসিনার কথার প্রতিধ্বনি, বলছিলেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী আহমেদ। রাজনীতি করতে হলে উপদেষ্টাদের পদত্যাগ করতে হবে, তারপর অন্য দলের সমালোচনা করতে পারবে বিএনপি নেতা টুকু। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, কেউ কেউ ভারতে বসে গুজব ছড়াচ্ছে আমরা নাকি দেশ থেকে পালিয়ে গেছি, নিজের বাড়িতে এসেছি। নিজের বাড়িতে এলে কি সেটা পালানো হয়? যারা গুজব ছড়াচ্ছে তারাই এখন ভারতে পালিয়ে আছে। আমরা প্রতিহিংসার পক্ষে না, তবে খুনিদের মাফ নাই বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইসলামের পক্ষে একক বাক্স দেওয়ার প্রচেষ্টা চলছে। জামায়াতের সাথে নিজেদের কোনো ঐক্যের আলোচনা হয়নি বলেও জানান চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম।
আসছে ছাত্র নেতৃত্বের দল, নানা কৌশল। আওয়ামীলীগ বাদে সবার জন্যে দুয়ার খোলা, ফেব্রুয়ারির শেষের দিকে আত্মপ্রকাশ। লক্ষ্য থাকবে বিএনপি নেতা দলে টানার, নেবে চাঁদাবাজি দুর্নীতির বিরোধী অবস্থান। উপদেষ্টাদের কেউ কেউ দলে যুক্ত হতে পারেন বলেও জানা গেছে। দাগি অপরাধীরা প্রকাশ্যে এসেই খুনোখুনিতে। সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত চার মাসে নয়শো সাতচল্লিশ খুন। পুলিশের লুণ্ঠিত এক হাজার তিনশো বিরানব্বই অস্ত্র এখনও বেহাত। দেশ ছেড়েছেন আলোচিত সন্ত্রাসী পিস্তি হেলাল ও ইমন। খুনোখুনির পাশাপাশি ছিনতাই, ডাকাতি, চাঁদাবাজির ঘটনায় জনমনে উদ্বেগ। রাজধানীর এলিফ্যান্ট রোডে ব্যবসায়ীকে কুপিয়ে হত্যার চেষ্টা মামলায় গ্রেফতার ছাত্রদল নেতা মিথুনকে ছাড়িয়ে নিতে পুলিশের উপর হামলা চালায় তার সমর্থকরা। খুলনা বিশ্ববিদ্যালয়ের ছাত্র অর্ণব কুমার সরকারকে গুলি করে ও কুপিয়ে হত্যা করেছে সন্ত্রাসীরা। রাউজানে মসজিদ থেকে ফেরার পথে দুর্বৃত্তদের গুলিতে জাহাঙ্গীর নামে এক ব্যবসায়ী নিহত হয়েছেন। দশম গ্রেডে উন্নীত করার দাবিতে প্রাথমিক শিক্ষকদের সমাবেশ, প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে পদযাত্রা শাহবাগে আটকে দেয় পুলিশ। মাঠের সব নিয়ন্ত্রণ চায় ডিসিরা। ফেব্রুয়ারিতে তিন দিনের সম্মেলন, তিন শতাধিক প্রস্তাব উঠেছে তাদের পক্ষ থেকে। ডিসির অধীনে বিশেষ ফোর্স পাঠানোর প্রস্তাব, জেলা পুলিশের এসিআর দেওয়ার প্রস্তাব, কনস্টেবল নিয়োগ কমিটিতে ডিসির প্রতিনিধি দেওয়ার দাবি, এনআইডি সার্ভারে প্রবেশ অধিকার চেয়েছেন তারা। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক শিরোনামে যে খবরগুলো ছাপিয়েছেন তার মধ্যে শুরুতেই থাকছে মার্কিন নাগরিকত্ব নিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশ সাময়িকভাবে আটকে দেয় আদালত। তিন দিনে পাঁচশো আটত্রিশ অবৈধ অভিবাসী গ্রেফতার, নিজ দেশে ফেরত। পশ্চিম তীরের জেনিনে ইসরায়েলি বাহিনীর অভিযান অব্যাহত, শত শত বাসিন্দা অন্যত্র চলে যেতে বাধ্য হচ্ছে। যুদ্ধবিরতি সত্ত্বেও গাজায় ইসরায়েলি হামলায় দুই ফিলিস্তিনি নিহত। কিয়েভে রাশিয়ার ড্রোন হামলায় নিহত তিন। রাশিয়ায় আরও সেনা পাঠানোর প্রস্তুতি নিচ্ছে উত্তর কোরিয়া। স্বাভাবিক পর্যায়ে ফিরছে বিশ্ব পর্যটন। দুই হাজার চব্বিশ সালে ভ্রমণ করেছে একশো চল্লিশ কোটি মানুষ। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।